বারোই আগস্ট শ্রাবণের শেষ সোমবার। মনটা সত্যি একটু খারাপ। মহাদেবের এই শ্রাবণ মাসে পুজো করার জন্য গোটা বছর অপেক্ষা করে থাকে সবাই। মহাদেবের সম্বন্ধে যতই জানার ইচ্ছে হয় ততই যেন মনে হয় যে কম। না মহাদেবের কোনো শুরু আছে, না মহাদেবের কোনো শেষ আছে। তাই তো মহাদেবের জন্ম বা মহাদেবের শেষ সম্বন্ধে কেউ কিছুই জানে না। তিনি তো দেব দেবের মহাদেবের, তিনি হচ্ছেন শুরু আর তিনি হচ্ছেন শেষ। এই মহাদেব আমাদের কাছে কিচ্ছু চান না, চান না প্রকৃতির কাছ থেকে কিছু, শুধু একটি বেলপাতা আর কিছু ফোঁটা জলেই সন্তুষ্ট মহাদেব। তো বন্ধুরা, মহাদেবের সম্বন্ধে বললামই প্রথমে, যতই জানার চেষ্টা করি না কেন ততই যেন মনে হয় কম। তো মহাদেবের সম্বন্ধে অনেক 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 তুমি মানে যতই জানতে চাইবে ততই মনে হবে যে আমি কিছুই বোধহয় জানলাম না। পুরো জীবন ধরে মহাদেবকে যদি জানার চেষ্টা করা হয় তবুও মহাদেবের সম্বন্ধে কথা বলা শেষ হবে না। তো আজকে বলবো মহাদেবকে কেন পশুপতি বলা হয় এবং মহাদেব কেন বাঘের ছাল পরেন, মহাদেব কেন হাতির ছাল পরেন। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহাদেবের ইচ্ছে সকলে ভালো আছেন আর আমিও সুস্থ সবল আছি। তো আজকে যে বিষয়ে কথা বলা, যে মহাদেবকে পশুপতি বলা হয়, পশুনাথ বলা হয় কেন, তো সে বিষয়ে আলোচনা করব। তো চলুন অপেক্ষা না করে এবার চলে যাই সেই বিষয়ে কথা বলতে, যে মহাদেবকে পশুপতি কেন বলা হয়। মহাদেব যে শুধু আমাদের জন্যই বিষ পান করেছিলেন, আমাদেরকে সুস্থ সবল এবং সুন্দর রাখার জন্য, পৃথিবী প্রকৃতিকে সুন্দর রাখার জন্য শুধুমাত্র তাই নয়, কিন্তু মহাদেব পশুদেরকেও সেইভাবেই প্রেম করতেন, সেইভাবেই ভালোবাসতেন যতটা প্রকৃতি এবং এই মানব জাতিকে ভালোবেসেছিলেন। বন্ধুরা, মহাদেব পশুদেরকে যে এতটাই ভালোবাসতেন তার জলজান্ত প্রমাণ পাই আমরা। তার সাথে নন্দী মহারাজ, সাপ এবং আরও আছে পশু যাদেরকে নিয়ে মহাদেব কিন্তু রীতিমতো ঘুরে বেড়ান। এছাড়া পুরাণ মতে আছে যে ব্রহ্মা একসময় মহাদেবকে আমাদের এই পশু জাতিরকে দেখাশোনার দেখভাল এর দায়িত্ব দিয়েছিলেন। এবং মহাদেব তবে থেকেই পশুদের প্রতি অবাধ প্রেম এবং পশুদের প্রতি তার যে এই ভালোবাসা সেটা কিন্তু উজাড় করে দেওয়ার সুযোগ পেয়েছিলেন এবং তিনি উজাড় করেও দিয়েছিলেন। যা তার জলজান্ত প্রমাণ আমরা সবসময় কিন্তু পেয়ে থাকি। এখন মহাদেবের পুরো অঙ্গে ঘুরে বেড়ায় বিভিন্ন পশুরা। তো বন্ধুরা, সেজন্যই পশুদের প্রতি মহাদেবের এত প্রেম, এত ভালোবাসা দেখেই কিন্তু মহাদেবকে বলা হয় পশুপতি। এই পশুদের জন্য মহাদেব অনেক কিছু করেছেন, যেমন মানবকুলকে বাঁচানোর জন্য, এই প্রকৃতিকে বাঁচানোর জন্য উনি হলাহল পান করে নীলকণ্ঠ হয়েছিলেন, নীলকণ্ঠ রূপে রূপান্তরিত হয়েছেন। নীলকণ্ঠ রূপে আমরা জানি মহাদেবকে হলাহল পান করার জন্য। বিষাক্ত হলাহল পান শুধুমাত্র উনি প্রকৃতি এবং মানব জাতিকে রক্ষা করার জন্য করেননি, তিনি কিন্তু পশুদেরকেও ভালোবেসে করেছেন, যাতে পশুরাও এই মানে হলাহল থেকে রক্ষা পায়। তো বন্ধুরা, মহাদেবের পশুর প্রতি এই যে অবাধ ভালোবাসা, স্নেহ এবং প্রেম, সেটা কিন্তু আমরা স্বচক্ষে এখনও দেখতে পাই। তো এই রইল মহাদেবের পশুদের প্রতি অবাধ ভালোবাসা এবং পশুদেরকে এই জন্য মহাদেবকে বলা হয় পশুপতি বা পশুনাথ। তো এবার প্রশ্ন অনেকেই করতে পারেন যে মহাদেব যখন পশুদেরকে এতই ভালোবাসতেন, তাহলে মহাদেব কেন পশুদের চামড়া মানে বাঘের চামড়া পরে ঘুরে বেড়ান? তো বন্ধুরা, এখানে একটা পুরাণ মতে, শিব পুরাণ মতে যে গল্পটা আছে সেটা আমি বলি যে শিব পুরাণ মতে মহাদেব জঙ্গলে একবার মহাদেব ঘুরতে গেছিলেন। আর মহাদেব তখন কোনো বস্ত্র পরিধান করতেন না এবং সুপুরুষ একজন সুগঠন মহাপুরুষ তিনি, এবং জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন অবাধে। তো সেই সময় কিন্তু আমাদের সন্ন্যাসীরা আশ্রম করে জঙ্গলে বা বনে জঙ্গলে থাকতেন এবং সেই আশ্রমে তারা তাদের স্ত্রীদের সহই কিন্তু ওখানে বসবাস করতেন। তো সেই সময় মহাদেব যখন ওখানে ঘুরে বেড়াচ্ছেন, ওই রকম সুপুরুষ দেখে স্ত্রীরা স্বাভাবিকভাবে মহাদেবের প্রতি, মহাদেবের প্রশংসায় সবাই ভীষণভাবে মেতে উঠেছিলেন।
ঋষিদের স্ত্রীরা।
তো সন্ন্যাসীরা সবাই দেখার পর ভীষণ চিন্তিত হয়ে এক সময় একটা হিংসার বশেই ভেবেছিলেন যে এত বড় একজন সুপুরুষ, সে আমাদের নারীদের চরিত্রে খারাপ করে দিচ্ছে এবং আমাদের নারীদেরকে তার বশে করে নিচ্ছে, তো ইনাকে মেরে ফেলাই ভালো। এবং তাকে মেরে ফেলার জন্য সমস্ত পরিকল্পনা সেই ঋষিমুনিরা করেছিলেন। এবং সেই ঋষিমুনিরা সেই মহাদেবকে তখন তো তারা জানতেন না যে ইনি মহাদেব, এবং সেই সুপুরুষকে মেরে ফেলার জন্য তারা একটা বেশ বড় গর্ত করেছিলেন সেই জঙ্গলের মধ্যেই। আর তখন অবাধে জঙ্গলে পাওয়া যেত বিভিন্ন রকমের হিংস্র জন্তু। আর সেই ঋষিমুনিরা তখন সব বা মানে জঙ্গলের সমস্ত থেকে হিংস্র জন্তু বাঘকে নিয়ে এসে সেই গর্তের মধ্যে রেখে দিয়েছিলেন। আর বিভিন্ন ছলে বলে সেই সুপুরুষ মানে মহাদেবকে সেই গর্তের মধ্যে ফেলে দেওয়া হয়। তারা ভাবে যে মহাদেবকে এখানে ফেলে দিলে, সেই সুপুরুষকে এখানে ফেলে দিলে বাঘ সেই সুপুরুষকে খেয়ে ফেলবে এবং তাদের সংসার বেঁচে যাবে। তাদের স্ত্রীরা এই সুপুরুষের প্রতি যে একটা আকৃষ্ট ছিল, আকর্ষণ ছিল, সেখান থেকে তারা মুক্ত পাবে। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে স্বয়ং মহাদেব মানে সেই সুপুরুষ সেই গর্ত থেকে ওপরে উঠে আসছে। শুধু উঠে আসছে না, সেই বাঘের ছাল পরে উঠে আসছে। তো বন্ধুরা, ঋষিমুনিরা তখন বুঝতে পারলো যে এই সুপুরুষটি সেই বাঘটিকে মেরে ফেলেছে এবং তার চামড়া সে তার গায়ে জড়িয়ে ওপরে উঠে এসেছে। তো তখন তারা সেই সুপুরুষের কাছে জানতে চাইলো যে উনি কে, উনি সাধারণ কোনো মানুষ তো বটে নন, উনি কে? তখন সে মহাদেব তার পরিচয় সেই মূল ঋষিমুনিদের দিয়েছিলেন এবং ঋষিমুনিরা তাকে তখন করজোড়ে প্রণাম করে তাকে আহ্বান করে তাদের কুটিরে। তো এই রইল যে সে বাঘের ছাল উনি কেন পরেন, আর সেই ছিল সেই ঋষিমুনিদের কাছ থেকে জানা গিয়েছে যে তিনি বাঘের ছাল কেন পরেন। এবং এই বাঘের ছাল কিন্তু বন্ধুরা শক্তির প্রতীক। আর তাই মহাদেব যে কতটা শক্তিমান, কতটা যে তার শক্তি, সে কিন্তু প্রমাণ পাওয়া যায় এই বাঘের ছাল থেকেই। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে পুরো গল্পটা শুনে শিব পুরাণে এই গল্প লেখা আছে এবং সেখান থেকেই কথিত এ গল্পে সমস্ত কিছু আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো এবং কারা কারা জানতেন এই গল্পটি এবং কারা কারা জানতেন না অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই জানে না গল্পটি, তো তারাও জানতে পারবে। আর যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আগামী দিনে আপনাদের সাথে আলোচনা করব যে মহাদেব হাতির ছাল কেন পরতেন, মহাদেব বাঘের ছাল পরার আগে কিন্তু হাতির ছাল পরতেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সামনে সোমবার শ্রাবণ মাসের শেষ সোমবার সবাই মহাদেবের পুজো করুন, প্রার্থনা করুন এবং ভক্তি ভরে পুজো করুন। ব্যাস, মহাদেব তো ওইটুকুনি চান, একটু জল আর কটা বেলপাতা আর মন ভরে ভক্তি আর শ্রদ্ধা। তো বন্ধুরা, আজকের মতন এখানেই নমস্কার। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।